আব্বা লন, ওষুধটি খায়া লন।
এখনই খাইতে হইব?
এখন খাইবেন না তো কোন সময় খাইবেন? একটু পর তো দুপুর হয়ে যাইব, আবার দুপুরেরটাও খাইতে হইব।
আচ্ছা দে।
আপনার জ্বর কি একটুও কমছে?
না, কমে নাই তো।
তেলে লন, নাপাটা খায়া লন। দেন পানিটা দেন, ওষুধটা খায়া লই।
কে, তোর আবার কি হইছে?
আর কোয়েন না, শরীরটা গরম লাগতাছে, জ্বর আইবো, এর লেগা নাপাটা খায়া লইতাছি। আচ্ছা আব্বা, আপনারা কি কি ওষুধ আনতে হইব?
আর কোনো ওষুধ আনা লাগবো না, আমার আর ভাল লাগে না ওষুধ খাইতে।
ওষুধ না খাইলে তো মইরা যাবেন গা।
মইরা গেলে গো ভালো, তারপরও আমি ওষুধের থেকে মুক্তি চাই।
মুক্তি চাইলে কি হইব নি? অসুস্থ হইছেন, ওষুধ খাইতে হইব, নাইলে কি সুস্থ হইবেন নি?
আগে আমার বাপ চাচা গো দেখতাম বছরে একবার অসুস্থ হইতো না, অসুস্থ হইতো কয়েকদিন পর আবার ঠিক হয়ে যেত। কিন্তু কি যুগাইলো এটা, ওষুধ ছাড়া মানুষই সুস্থ হয় না।
হইছে হইছে, অনেক কইছেন। কন কি কি ওষুধ লাগবো, যা লই আহি।
নাপা লাগবো, বেটে লাগবো আর সার্জেল লাগবো। আমার না ইদারিং বুক ব্যথা করে আর মাজা প্রচুর ব্যথা করে, ব্যথায় লড়তেই পারি না।
কয়েকদিন ধইরা আমার অনেক বুক ব্যথা করতাছে, কিন্তু কিল্লেগা করতাছে বুঝতাছি না। দুজনে মিল্লা এক লগে ডাক্তারের কাছে যামুনে। এখন আমি যাইয়া এই ওষুধটি লই আহি।
আচ্ছা যা।
এক পাতা নাপা দিয়া দেন, আর যে ওষুধগুলো আছে ওই ওষুধগুলো দিয়া দেন।
আচ্ছা কাকা, আমি আব্বার থেকে জিগাই তারপর আবার আমুনি।
তুমি এই জায়গায়, তোমার ঘরের কে অসুস্থ?
আরে আর কেউ না, ঘরে আব্বাই অসুস্থ, আম্মা অসুস্থ, লগে ছোট ভাইটাও অসুস্থ।
ও, সবার ঘরে কি একই অবস্থা? যেই হারে রোগ বালাই বাড়তাছে, আমার ঘরে আব্বাই অসুস্থ, আম্মাই অসুস্থ, আমার শরীরটাও তেমন একটা ভালো না।
হ ভাই, যা দেখা যাইতাছে ডাক্তারের দোকানের ওষুধ শেষ হয়ে যাব, কিন্তু মানুষের রোগ শেষ হইব না।
কতদিন ধরে আব্বাই অসুস্থ, প্রতিদিন এক পাতা দুই পাতা করে ওষুধ নিয়ে যাইতে হয়, সুস্থ আর কোনো মুখই দেখতাছি না।
আমার বাপে আল্লাহর রহমতে মাঝখান দিয়ে সুস্থ আছিল, আবার অসুস্থ হয়ে গেছে গা।
আব্বারে দেখি এই ওষুধটি খাওয়ায়, যদি সুস্থ না হয় তাহলে ভালো একটা হাসপাতালে লইয়া যাবো ডাক্তার দেখাইতে।
আচ্ছা ভাই, আমার বুকের বাম পাশ দিয়া ব্যথা করে, সব সময় করে না, মাঝে সাঝে করে, কি কারণে করে এটা কি কইতে পারেন?
হয়তো বা আপনার গ্যাস্ট্রিকের কারণে ব্যথা করে।
বড় কোনো সমস্যা না তো ভাই?
মনে হয় না, তারপরও ডাক্তারের কাছে পরামর্শ নেওয়াটা ভালো।
ঠিক আছে ভাই, আর কিছুদিন দেখি, যদি বেশি সমস্যা হয় তাহলে ডাক্তারের কাছে যামনি।
আগের যুগের মানুষরা কইতো হ্যাঁ গো নাকি ওষুধ খাওয়া লাগে নাই, আর এখন জুয়ান নাই বুড়া নাই, ওষুধ না খাইলে শরীরই ঠিক থাকে না।
হ ভাই, ঠিক কইছেন।
তাহলে ভাই থাকো, আমি বাসায় যাই, আবার আবার ওষুধ খাওয়াইতে হইব।
আচ্ছা ভাই।
কিরে, তুই এই জায়গায় হঠাৎ?
তুই ওই জায়গায় এইদিকে থাকোস?
এই জায়গা ওই জায়গা বাদ দে, তুই হঠাৎ এই জায়গায় কি করস?
আর এইখানে তো আমার এক বন্ধুর আব্বু নতুন একটা ফার্মেসি ওপেন করছে, ওর সাথে আসলাম ওদের ফার্মেসিটা দেখার জন্য।
ও আচ্ছা, তুই এখন কি করস? পড়াশোনা কি কন্টিনিউ চালাইতাছস?
পড়াশোনা চলতে আছে, এখন আবার ডাক্তারি নিয়ে পড়াশোনা করতে আছি।
ও আচ্ছা, তুই ডাক্তারি নিয়ে পড়াশোনা করতাছস?
তুই এখন কি করস?
আমি আর কি করমু, ছোটখাটো একটা জব করি।
তুই কি পড়াশোনা ছাইড়া দিছস?
হ। আচ্ছা বাসায় চল। ও তুই তো আমার বাসায় যাবি না, আমার বাসা তো ভালো না। আচ্ছা তুই কই যেতেছিলি? যা।
এটা আবার কি কইলি তুই? চল চাচার একটু দেখা হি।
যাবি?
হ চল।
চল।
তো চাচা কি ভালোই আছে?
আছে মোটামুটি। আব্বা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোটবেলার বন্ধু, এখন ডাক্তারি নিয়ে পড়াশোনা করে। আচ্ছা তুই দাঁড়া, আমি চেয়ার নিয়ে আহি।
ভালো আছেন?
হ ভালো আছি।
শরীরটা ভালো?
ভালো।
এই নে ব।
তো কেমন আছেন চাচা?
শরীরটা বেশি ভালো না।
কেন কি হইছে?
আরে কইও না, মাজা ব্যথা, বুকে ব্যথা, মাথা ব্যথা।
আচ্ছা তুই ব, আমি তোর লেগে পানি লই আহি। ঠান্ডা না নরমাল?
নর্মাল পানি আনিস।
আচ্ছা।
ওষুধ খান না ঠিক কইরা?
হ ওষুধ তো খাইতেই আছি, তারপরও কোনো কাম হয় না। যতই সে ওষুধ না খাইতে না খায়া পারিও না।
এলো পানিটা খা।
চাচা শোনেন, সুস্বাস্থ্য থাকার জন্য আমাদের কি কি নিয়ম মেনে চলা উচিত জানেন? তেল তামাকে পিত্ত নাশ যদি তা করেন 12 মাস। এর অর্থ অতিরিক্ত তেল খাওয়া, তামাক সেবন করা সুস্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তা আজ আর কারো অজানা নয়। যদি আমরা অতিরিক্ত তেলাক্ত খাবার খাই, তামাক সেবন করি, তাহলে আমাদের পিত্তনাশ হয়, অর্থাৎ পিত্তের ক্ষতি হয়। প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল, তার ঘরে রোগবালাই হবে না কোনো কাল। ডাক্তাররা বলে থাকে সকালবেলা ঘুমের থেকে উঠে খালি পেটে ঠান্ডা পানি পান করার কথা, এতে স্বাস্থ্য ভালো থাকে, রোগবালাই হয় না এবং তারে ডাক্তার বা কবিরাজের কাছে যাওয়া লাগবো না। ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। আপনি যদি বেলা পর্যন্ত না ঘুমিয়ে সকাল সকাল একটু হাঁটতে বের হন, ভোরের হাওয়া শরীরে লাগান, ভোরের রোদ শরীরে লাগান, তাহলে সুস্বাস্থ্যের অধিকার হবেন। তাহলে আপনাকে এই ওষুধের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হইব না। 12 মাসের 12 ফল না খেলে হয় রসাতল। এর অর্থ প্রতিদিন খাবার খাওয়ার পাশাপাশি এই 12 মাসের ফল খেতে হয়, তা না হলে স্বাস্থ্য ধরে রাখা কঠিন। প্রত্যেকটা ঋতুতে আলাদা আলাদা ফল পাওয়া যায়, সেইগুলা খেতে হবে, তা না হলে স্বাস্থ্যের হানি হয়। আলো হাওয়া বেদনা, রোগ বেঁধে মরো না। এর অর্থ যেই ঘরে আলো বাতাস যায় সেই ঘরে বাস করুন। যেই ঘরে আলো বাতাস ঠিক মতো আসে না সেই ঘরে রোগ বালাই লেগে থাকে। আর আপনাদের বাসায় তো নিম গাছ নাই, যে বাসায় নিম গাছ থাকে সেই বাসায় রোগ বালাই হয় না। আপনারা এক কাজ করবেন, নাইম তুই আশেপাশে নিম গাছ পাইবি মনে হয়, সেখান থেকে একটা নিম গাছ আইন না আপনারা এই জায়গায় লাগাইবেন, তাহলে আর রোগ বালাই হইব না তোগো। আর শোনেন, ফল তো খান, ফল খেয়ে কখনো পানি খাইবেন না। যারা ফল খেয়ে পানি খায় তাকে দীর্ঘ আয়ু হয় না।
দেখছেন আব্বা, ওই যেসব কথা কইছে সব কথাই কিন্তু বাস্তব। ওই এখন থেকে যা যা কইছে আমরা সব মাইনা চলমু, আর অসুস্থ হয়ে যারা ভুগতাছে হ্যাঁ করে আমরা এই সব কথা জানাই দিমু, যাতে তারা মাইনা চলে।
হ, কথাটি হয় ঠিক কইছে।
যে কথাগুলো বললাম এই কথাগুলো যদি সবাই মেনে চলতো আর এইভাবে মেনে আসতো তাহলে আর এত রোগ বালাই হতো না। আজ এখন প্রত্যেকটা ঘরে ঘরে রোগ বালাই, মার রোগ বালাই, আব্বুর রোগ বালাই, সকল মানুষের রোগ বালাই। এই রোগ বালাইগুলো আমাদের ভুলের কারণেই হয়। যদি ভাবেন এই ভুলগুলো সংশোধন না করবেন, ওষুধ খেয়ে সুস্থ হবেন, তাহলে একটা সময় দেখা যাবে আপনার কিডনিতে সমস্যা হবে। আশা করি এই কথাগুলো সবাই মেনে চললে অনেকে রোগ বালাই থেকে বাঁচতে পারবেন। ভিডিওটা যদি উপকারের আসে তাহলে শেয়ার দেন, আপনার একটা শেয়ারের কারণে আরেকজনের উপকার হবে।